আসসালামু আলাইকুম, কেমন আছেন খামারি ভাই ও বোনেরা? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো দর্শক, আমি আজকে আপনাদের সাথে কথা বলবো যে ফ্যাট এবং সিরাপ খাওয়ানোর আগে গরুকে কৃমির ট্যাবলেট খাওয়াতে হয় কি না। অনেকেই আমাকে ফোন করে এই বিষয়ে জানতে চাচ্ছেন, তো তার জন্য আজকে এই ভিডিওটি করা। তো হ্যাঁ দর্শক, আমি যেটা জানি, তো ডক্টর আমাদের ডক্টরের পরামর্শ অনুযায়ী তিন মাস পরে পরে অবশ্য আপনার গরুকে কৃমির ট্যাবলেট করাতে হবে। আর এই কৃমির ট্যাবলেট করানে আপনার বিভিন্ন রকমের উপকার আছে। যেরকম যখন আপনি তিন মাস পরে একটা গরুকে কৃমির ডোজ কমপ্লিট করাবেন, তখন দেখবেন ওই গরুর খানার রুচিটা পর্যাপ্ত পরিমাণের বেড়ে গেছে এবং ওর রোগ ব্যাধিও কম থাকে। তো যারা আগামী কুরবানির ঈদে গরু বিক্রি করতে চাচ্ছেন, তারা কিন্তু অবশ্য অবশ্য আগে গরুকে কৃমির ট্যাবলেট এবং লিভার টনিক শেষ করে আপনারা ফ্যাট এবং সিরাপ ব্যবহার করবেন। আর উত্তেজিত কিছু গরু আছে, যে গরু খুবই উত্তেজনা হয়, বীর্য ত্যাগ করে, সেই সকল যে গরুগুলো আছে ওদেরকে যখন আপনি কুরবানি ঈদের ভিতরে বিক্রি করার প্ল্যান প্রোগ্রাম করে থাকবেন, সেক্ষেত্রে কিন্তু অবশ্য কৃমির ট্যাবলেট, লিভার টনিক খাওয়ানোর পরে পারলে একটা অক্সকুল কিংবা কন্ট্রোল ডিবি নামে একটা পাউডার আছে, ওইগুলা ওই গরুর জন্য ব্যবহার করবেন। তো এই অক্সকুলগুলা ব্যবহার করলে উত্তেজিত গরু ঠান্ডা হয়, সেক্সের রগটা নষ্ট হয়ে যায়। তখন আপনি যখন ওই গরুকে ফ্যাট খাওয়াবেন, ফ্যাটের পাশাপাশি সিরাপ দেবেন, তখন দেখবেন কি আপনার ওই গরুর অল্প দিনের ভিতরেই অনেকটাই স্বাস্থ্য বেড়ে গেছে। তো এই লিভার টনিকটা তিনশো টাকা এক লিটারের দাম, আর একশো কেজি ওয়েটের জন্যে দুইটা কৃমির ট্যাবলেট খাওয়াবেন চল্লিশ টাকা দাম, আর একটা অক্সকোল নেবেন তিনশো টাকা দাম। তো এই কয়টা টাকা এক্সট্রা খরচ করে যখন আপনি গরুকে এই ফ্যাট দেবেন, তখন দেখবেন কি ওর খানার রুচিটাও ভালো এবং স্বাস্থ্যটাও খুবই তাড়াতাড়ি বেড়ে উঠতেছে। তো এই ফ্যাটসন ফ্যাটটা, ডাকসন কোম্পানির এই ফ্যাটসন ফ্যাটটা আমরা চারশো টাকা করে বিক্রি করে থাকি। এবং এই কৃমির ট্যাবলেট এবং অক্সকুল আর লিভার টনিক ব্যবহার করার পরে যখন আপনি ওই গরুকে এই ফ্যাট দেবেন, ফ্যাটের পাশাপাশি যখন আপনি সিরাপ দেবেন, দানাদার খাবারের পরিমাণটা একটু বেশি দেবেন, তখন দেখবেন কি আপনার ওই গরুটা খুবই তাড়াতাড়ি দুর্দান্ত পরিমাণের মাংস বৃদ্ধি করতেছে। আপনার চোখের পলকেই আপনি বুঝতে পারবেন যে আপনার গরুটার মাংস বৃদ্ধি হচ্ছে। তো এই ফ্যাটসন ফ্যাটটা চারশো আশি টাকা টিপি রেট দেওয়া সত্ত্বেও আমরা এগুলা চারশো টাকা করে বিক্রি করি। আর এই সিরাপগুলা দেখেন, স্ক্যান করেও দেখতে পারবেন আপনারা, ডাব্লিউ আর এই সিরাপটি আপনার এটাতে এমআরপি আছে তিনশত চল্লিশ টাকা, কিন্তু আমরা এগুলো দুইশত পঞ্চাশ টাকা করে বিক্রি করি। তো আপনি যখন গরুকে জোগাল দেবেন, গরু বিক্রি করার চিন্তা ভাবনা করবেন, সেক্ষেত্রে কিন্তু আপনাকে মোটা তাজা হওয়ার মেডিসিন অবশ্যই খাওয়াতে হবে। আর এই মোটা তাজা হওয়ার মেডিসিন খাওয়ানোর আগে অবশ্য অবশ্য কৃমির ডোজটা আপনি কমপ্লিট করে নিলে আপনার টাকাগুলো বিফলে যাবে না, বরং হান্ড্রেড পারসেন্ট টাকাগুলো কাজে লেগে যাবে। তো আপনি কৃমির ট্যাবলেট ছাড়া যখন গরুকে জোগাল দিবেন, দিতে পারবেন, সারবে, কিন্তু ওই পরিমাণ হান্ড্রেড পারসেন্ট না। আর যখন কৃমি নষ্ট করে দিয়ে ওকে আপনি জোগাল দিয়ে খাওয়াবেন, তখন ও হান্ড্রেড পারসেন্টই কিন্তু ওর শরীরে ধরে যাবে। তো আমি আমার মেডিসিনের দোকানে গরু মোটা তাজা করার বিভিন্ন রকমের ফ্যাট লিকুইড বিক্রি করে থাকি। তো অনেকেও আমার কাছ থেকে এই সমস্ত মেডিসিনগুলা কুরিয়ারের মাধ্যমে নিয়ে থাকেন। তো যাই হোক, আমি তাদের জন্যে আমি তাদের কাছে চিরকৃতজ্ঞ যে আপনারা আমার কথার উপর ভিত্তি করে এই মেডিসিনগুলো নিয়ে আপনারা ব্যবহার করেন। আপনাদের জন্য দোয়া এবং ভালোবাসা রইল, আপনারা যেন আগামী কুরবানির ঈদে যে সকল গরুর জন্য আমার কাছে থেকে ফ্যাট এবং সিরাপ নিয়েছেন, আপনারা যেন হান্ড্রেড পারসেন্ট ভালো রেজাল্ট পান, আমি তাদের জন্য দোয়া করব। আর অবশ্য অবশ্য আপনারা কিন্তু এটা মাথায় রাখবেন, যখন একটা গরুকে জোগাল দেবেন ওর দানাদার খাবারের পরিমাণটা একটু বাড়িয়ে দেবেন, আর অবশ্য কৃমির ডোজটা কমপ্লিট করে নেবেন। তো এই সিরাপটা তিনশো চল্লিশ টাকা এমআরপি আছে, আমরা এগুলো দুইশো পঞ্চাশ টাকাতে বিক্রি করি। আর এই ফ্যাটগুলো আমরা চারশো আশি টাকা এমআরপি আছে, চারশো টাকাতেই বিক্রি করে করি বিক্রি করি। তো এই ডাকসন কোম্পানির এই সিরাপটা আর এই ফ্যাটটা এত ভালো একটা কাজ করে, এটা আপনি ব্যবহার না করলে বুঝতে পারবেন না। তাই আপনাদেরকে বলবো যে যারা আগামী কুরবানির ঈদে গরু বিক্রি করার চিন্তা ভাবনা করতেছেন, তারা অবশ্য অবশ্য এই ফ্যাটসন ফ্যাট এবং এই সিরাপটি ব্যবহার করবেন। আমি এতটুকু গ্যারান্টি দিয়ে বলতে পারি আপনার এই টাকা বিফলে যাবে না। অবশ্য আপনি ভালো একটা রেজাল্ট আপনার গরুর উপরে পাবেন আপনি। তো আপনি চাইলে এটা ব্যবহার করতে পারেন। স্ক্রিনে দেখানো।